হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my another new video. আপনাদের সকলকে আরও নতুন একটা বিয়ের ব্লগে welcome জানাচ্ছি। I hope আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আমরাও কিন্তু আপনাদের সকলের দোয়ায় অনেক অনেক বেশি ভালো আছি। আজকে কিন্তু আপনাদের ভাইয়ার ছোট্টবেলার ফ্রেন্ড ফাহিম ভাইয়ার বিয়ে। আজকের ব্লগটা কিন্তু একটু লং হতে যাচ্ছে বা একটু বড় হতে যাচ্ছে, একদমই স্কিপ করবেন না, পুরাটা ভিডিও একদম দেখে যাবেন। I hope আপনাদের কাছে অনেক অনেক বেশি ভালো লাগবে। আজকের বিয়েতে আমরা কি কি করব, কিভাবে মজা করব, সব কিছু থাকবে আজকের এই ব্লগে। তো আমরা কিন্তু সবাই রওনা দিয়ে দিয়েছি রেডি হয়ে, সকলে এখানে দাঁড়িয়ে সুন্দর সুন্দর ছবি তুলে নিলাম কয়েকটা।
এই যে আমরা এসে বললাম ফাহিমের কাবিনে, Kamrul student and convention centre. এই যে সবাই এসে বললাম। এই যে সাউদা মা, হ্যাঁ সাউদা বেলুন কিনবা? বেলুন আচ্ছা দিব না, দিব না তোমাকে, দিব না, দিব না, একটু পর দিব। কাবিনে অ্যাটেন্ড করেছি আমরা। এই যে সাউদা মা দাঁড়া রয়েছে।
আমরা কিন্তু এক গাড়িতে করে সব বউরা মিলে মজা করতে করতে একদম গান ছেড়ে ডান্স করতে করতে চলে এসেছি। আর আপনাদের ভাইয়া আর বন্ধুরা কিন্তু সবাই বরের গাড়ির সাথে বাইকে করে ওরাও কিন্তু অনেক এনজয় করতে করতে ওরাও সেন্টারে চলে আসছে। তো উপরে উঠছিলাম, আমাদের বিয়েটা হচ্ছিল দোতলায়, তো ওইখানে এক পা দোপা করে আমি উপরে উঠছিলাম। উঠেই দেখতে পারলাম এখানে খুবই সুন্দর করে গেটটা সাজানো হয়েছে। এখানে বর আর বউয়ের নামের কিন্তু একটা ব্যানার ছিল, ওইটাও আপনাদের জন্য একটু ভিডিও করে ফেললাম। তারপরে দেখতে পাচ্ছেন এখন আমি ভিতরে যাব। ভিতরে যাওয়ার পরে ঢুকতেই বউর সাথে দেখা হয়ে যাবে। ও কিন্তু দৌড়ে আমাদেরকে দেখে চলে আসছে আমাদের সাথে দেখা করার জন্য। তো এখানে বউকে দেখতে পাচ্ছেন, একটুখানি দেখালাম পুরাটা, একটু পরে পুরা বউয়ের লুকটা আপনাদেরকে দেখাবো। তো এখানে দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে বর আর বউ যেখানে বসবে ওইটা সাজানো হয়েছে। তো এই জায়গাটা খালি ছিল, তো আপনাদের ভাইয়া বলতেছিল যে এখানে বসো, তোমার কয়েকটা ছবি তুলে দিই। তো এখানে আমরা কিন্তু ফ্যামিলি ফটো তুলেছি খুব সুন্দর সুন্দর। তারপরে এখানে আমরা সব বউরা মিলে এখানে গ্রুপ ফটো তুলছিলাম, এখানে খুব সুন্দর সুন্দর ছবিও তুলেছি। তারপর আপনাদের ভাইয়া আমাদের সবাইকে এখানে বলতেছিল যে একটা ভিডিও করে দিই, তো আমরা সবাই এখানে বসে ভিডিও করছিলাম। আর আরেকজন এখানে বসেছিল, ওকেও আমরা ডাকছিলাম যে আসো। তারপর আমাদের এখানে গ্রুপ ফটো তোলার পরে তারপর আমরা চলে আসলাম বউর সাথে। বর এখনও কিন্তু আসে নাই, ও নিচে আসতেছে, ঘের ধরা হয়েছে, ওইটা আর ভিডিও করতে পারি না, আগে আগে উপরে চলে আসছি। তো এখানে বউর সাথে সুন্দর সুন্দর ছবি তুলে নিলাম। তারপরে কিন্তু এই যে ফাইনালি আমাদের বর ফাহিম ভাইয়াও কিন্তু চলে আসছে এখানে। তো ওনাকে সবাই welcome জানাচ্ছিল। তারপরে কিন্তু আমরা এখানে খাওয়া দাওয়া করতে বসে গিয়েছিলাম সবাই, যেহেতু লেট হয়ে গিয়েছিল আমাদের আসতে আসতে, সবাইরই অনেক ক্ষুধা লেগে গিয়েছিল। আমার মেয়ে তো সকাল থেকে একদমই কিচ্ছু খায়নি, এতটা বেশি এক্সাইটেড ছিল ওর চাচুর বিয়ে নিয়ে। রাত থেকে বারবার করে জিজ্ঞাসা করতেছিল যে মাম্মি কখন যাব কখন যাব। তারপর সে সকাল সাতটা বাজে উঠেছে, উঠে আমাকে বারবার বলতেছিল যে আমাকে রেডি করে দাও আমি যাব। তারপরে তার চাচুকেও অনেকবার ফোন দিয়েছে যে কখন যাবে তাকে নিয়ে। তো তারপরে ফাইনালি আমরা এখানে চলে আসছি। আসার পরে ওকে এখানে আমি খাওয়ানোর জন্য ট্রাই করতেছিলাম, যেহেতু সকালে কিছু খাইনি, বাচ্চা মানুষ, দুপুরে ওকে একটু খাবারের ট্রাই করতেছিলাম। ও কিন্তু পোলাও অনেক বেশি পছন্দ করে, তো এখানে আমি ওকে এক গাল দিয়েছি। তারপরে ও বলতেছিল যে ও নাকি ওর নিজের হাতে খাবার খাবে। তো বললাম ঠিক আছে খাও। ও এখানে বসে বসে খাচ্ছিল। আর খাবারে কি কি ছিল চলেন বলি। খাবারে ছিল প্লেন পোলাও, তারপরে টিকিয়া, রোস্ট, গরুর রেজালা আর সাদা সবজি ছিল, আর ড্রিঙ্কসে ছিল কিন্তু বোরহানি, আর ছিল হচ্ছে গিয়ে লাস্টে ডেজার্টে ফিরনি ছিল। তো প্রত্যেকটা খাবারের কথা কি বলবো, প্রত্যেকটা খাবারই অনেক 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 বেশি টেস্টি ছিল। বেশি টেস্টি ছিল বোরহানি, আর হচ্ছে গিয়ে গরুর রেজালাটা আমার কাছে তো অনেক অনেক বেশি ভালো লেগেছে। গরুর মাংসটা ভিডিওতেই কত বেশি লোভনীয় মনে হচ্ছিল দেখেন। আর আমি এখানে বসে পচা পচা করে খাচ্ছিলাম, আপনাদের ভাইয়া ওগুলা সব এখানে ভিডিও করে ফেলেছে। অনেক ভিডিও আমি ডিলিট করেছি, আর যতটুকু ভালো হয়েছে ওই ভিডিওগুলাই আমি আপনাদের সাথে শেয়ার করেছি। এখানে কিন্তু একদম লম্বা একটা টেবিলে করে আমরা সবাই বসে খাওয়া দাওয়া করছিলাম, আর সবাই কিন্তু একসাথে বসে বসে মজা করছিলাম, কথা বলছিলাম আর খাওয়া দাওয়া করতেছিলাম। আর সবাই কিন্তু এমনিতে এক হওয়া হয় না, আজকে কিন্তু ফাহিম ভাইয়ার বিয়ের কারণে আমরা সবাই একসাথে হয়েছি, আর সবাই কিন্তু এখানে বসে মজার মজার খাবার খাচ্ছিলাম। আর খাবারের কথা কি বলবো, খাবার কিন্তু অনেক অনেক বেশি টেস্টি ছিল। আপনাদের ভাইয়া এতক্ষণ ভিডিও করে দিয়েছিল, খাওয়া দাওয়া করে নাই, ও বরের সাথে বসে গিয়েছে খাওয়া দাওয়া করতে। তো ওকে জিজ্ঞাসা করতেছিলাম খাবার কেমন ছিল, তো ও বলতেছিল, লাইক দিচ্ছিল যে খাবার নাকি অনেক অনেক বেশি টেস্টি ছিল, ওর কাছেও নাকি খাবারগুলো অনেক বেশি ভালো লেগেছে।
এক হিসাবে খারাপ
কেমন? এই এই খাবার কেমন?
অনেক ভালো।
অনেক ভালো। রিভিউ নিতাছি।
হ্যাঁ আজকে খাসিটা দিতে বলছিস।
هادي له ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن محمدا عبده ورسوله. بسم الله الرحمن الرحيم. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء واتقوا الله الذي تسألون به والأرحام إن الله كان عليكم رقيبا. وكما قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا সাহায্য করে সম্পূর্ণ অবশিষ্ট রেখে এই উপস্থিত সাক্ষীগণের মোকাবেলায় ঢাকা জেলার শাহজাদপুর গুলশান নিবাসী জনাব মোহাম্মদ শামসুল আলম সাহেবের কন্যা সাফিনারা সামিহাকে সামিহাকে আমি উকিল নিযুক্ত। اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا مولانا محمد صلى الله تعالى عليه وعلى اله وصحبه اجمعين. اللهم امين. الحمد لله رب العالمين والصلاه والسلام على سيدنا الانبياء والمرسلين وعلى اله وصحبه اجمعين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا اغفر لي ولوالدي ولأستاذنا ولشيخنا ولمشايخنا ولأحبابنا ولأزواجنا وحق علينا ولجميع المؤمنين والمؤمنات والمسلمين والمسلمات. ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما. اللهم احفظنا من كل بلاء الدنيا وعذاب الآخرة. اللهم اجعلني من التوابين واجعلني من المتطهرين. حسبنا الله نعم الوكيل، نعم المولى ونعم النصير. اللهم اغفر لي رب ارحمهما كما ربياني صغيرا. اللهم اغفرني حي وميت وشاهد وغائب وصغير وكبير وذكر وأنثى. اللهم من أحييته منا فحي على الإسلام ومن توفيته منا فتوفه على الإيمان.
ফাইনালি আলহামদুলিল্লাহ ফাহিম ভাইয়া আর সিম্মির বিয়েটা হয়ে গিয়েছে। তো ওদের জন্য আপনারা সবাই দোয়া করবেন। এখানে সবাই কিন্তু মিষ্টি মুখ করছিল, এখানে ভাইয়া সবাইকে মিষ্টি দিচ্ছিল, আর ফাহিম ভাইয়া আর সিম্মি কিন্তু রেজিস্ট্রেশন খাতায় ওদের নাম লিখছিল এখানে বসে, দেখতে পাচ্ছেন আপনারা। আর এখানে কিন্তু ফাহিম ভাইয়ার ফ্যামিলি মেম্বার ছিল, আর সিম্মির ফ্যামিলি মেম্বার ছিল, আর আপনাদের ভাইয়ার সব বন্ধুরা ছিল, বন্ধুর বউরা ছিল। সবাই অনেক বেশি হ্যাপি ছিল ওদের বিয়েটা নিয়ে। ওদের কিন্তু অনেক বছরের রিলেশনের পূর্ণতা পেল আজকে। তো ফাহিম ভাইয়াকে সিম্মির মা চেন পরিয়ে দিয়েছে, আর ওর বাবা এখানে আংটি পরিয়ে দিচ্ছিল। ওগুলো আপনাদের সাথে একটু একটু করে শেয়ার করলাম, ভিডিও করলাম। তো আমি অন্য ভিডিও করতেছিলাম আপনাদের ভাইয়ার। তো এখানে আপনাদের ভাইয়ার বন্ধুরা বসে বলতেছিল যে আমাদের ভিডিও করো, তো ওদের ভিডিও আমি এখানে করলাম। এখানে আপনাদের ভাইয়ার অল্প কিছু বন্ধু ছিল, আরও বন্ধুরা ছিল, ওগুলা লাস্টে ওরা সবাই গ্রুপ ফটো তুলেছে মেয়েদের মানে বর আর বউর সাথে, ওইটাও আপনাদের সাথে শেয়ার করব একটু পরে। তো এখানে ফাইনালি আমরা সবাই শেষে বর আর বউর সাথে ছবি তুলতেছিলাম। ওদের দুজনকে কেমন লাগছিল অবশ্যই কমেন্টসে জানাবেন। এখানে কিন্তু কাপল ফটো তোলা হচ্ছিল ওদের দুইজনের। তো এখানে আমিও একটু ভিডিও করলাম। তারপরে এখানে এখন ফাহিমের হাতে সিমিকে তুলে দিচ্ছিল সিমির মানে আঙ্কেল। তো চলেন ওইটা দেখি।
অসুবিধা নাই, আমি শুনলাম পরে। যাই হোক, সম্মানিত কিন্তু দুইটাই ভূমিকা নিয়ে আমি
বিয়ের সকল নিয়ম কানুন এখানেই শেষ হচ্ছে। তো ওদের দুইজন দুজনকে আয়নার মধ্যে দেখে কি বলেছে ওগুলো তো আমি আপনাদের সাথে শেয়ারই করেছি। তারপর ওরা এখানে দুইজন দুজনের নাম লিখছিল, দেখতে পাচ্ছেন। এগুলা শেষ হলে সন্ধ্যা হয়ে গিয়েছে, আমরা ওদেরকে নিয়ে বাসায় চলে যাব, বর আর বউকে নিয়ে। তো এখানে দেখতে পাচ্ছেন। আর ভিডিওটা আপলোড হয়ে যাওয়ার পরে আমরা কিন্তু অনেক সুন্দর সুন্দর ছবি তুলেছি, ওগুলো আমি আস্তে আস্তে করে আপনাদের সাথে শেয়ার করব। আপনারা কিন্তু আমার ছোট্ট একটা ফ্যামিলির মতো, যাই কিছু করি না কেন আপনাদের সাথে শেয়ার করি। অবশ্যই আপনারা ভালোবাসা দিবেন, আমাদের পাশে থাকবেন। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানিয়ে যাবেন, একদমই কিন্তু ভুলবেন না। আর এখানে কিন্তু বর আর বউর সাথে ফাইনালি আপনাদের ভাইয়ার সব ফ্রেন্ডরা এখানে বসে ছবি তুলতেছিল, আর আমরাও কিন্তু সব বউরা বসে এখানে ছবি তুলেছি। তো অনেক কষ্ট করে তারপর আমরা বাসায় চলে আসছি। ফাইনালি বাসায় এসে এখানে দেখতে পারলাম যে বর আর বউর জন্য বাসর ঘর সাজানো হয়েছে। এখানেও আপনাদের ভাইয়ার বন্ধুরা বসেছিল, দেখতে পাচ্ছেন সবাই।
তো আপনাদের ভাইয়া একটু ভিডিও করে ফেলেছে, ওইটাই আমি শেয়ার করলাম। রাতেবেলা কিন্তু বাসায় ডিজে পার্টি আছে, ওইটাও আমি আপনাদের সাথে শেয়ার করতাম এই ভিডিওতে। যেহেতু ভিডিওটা একটু লং হয়ে যায়, ওই ভিডিওটা আর আমি এখানে শেয়ার করলাম না, ওইটা আমি পরে আপলোড দিব আলাদা করে। তাহলে আজকের মতো আমি এখান থেকে বিদায় নিয়ে নিচ্ছি। ওদের দুজনের জন্য কিন্তু আপনারা সবাই মন থেকে দোয়া দিয়ে যাবেন, কমেন্টসে বলে যাবেন। আর আজকের মতো আমি ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে ভালোবাসা দিবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।